তোমরা কি বান্ডিল একদম ফ্রিতে নিতে চাও? তাহলে আমার দেখা মতো কাজগুলো করো, আর আমি যেগুলো বলবো তোমরা 1 মিনিটের মধ্যেই কিন্তু পেয়ে যাবা এই বান্ডেলটি একদম ফ্রিতে। ঠিক আছে, তোমাদের কি করতে হবে, প্রথমেই তোমরা চলে যাবে তোমাদের প্রোফাইলে। হ্যাঁ ভাই, প্রথমে চলে প্রোফাইলে দিয়ে তোমার ইউআইডিটা কপি করে নেবে, আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি। তারপরে তোমাকে যে কাজটি করতে হবে সেই কাজটি হলো তোমাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পরে তোমরা একদম নিচে চলে যাবে। একদম নিচে আসার পরে যেখানে কাস্টমার সার্ভিস বলে লেখা, সেখানে এটা ক্লিক করবা। সেখানে ক্লিক করার পরে তোমাদের একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে যে কাজটি তুমি করতে হবে সেই কাজটি হলো তোমার যেই সার্চ বার আছে এখানে তোমাকে কিন্তু তোমার ইউআইডিটা পেস্ট করতে হবে। এখানে কিন্তু ভাই তোমার ইউআইডিটা তোমাকে পেস্ট করতে হবে। পেস্ট করার পরে আমি যেগুলো লিখছি সেগুলো সেম টু সেম লিখতে হবে। হ্যাঁ ভাই, আমি যে কথা বলছি একটা জন বিজেপন, এখানে লিখতে হবে বান্ডিল, তারপরে লিখতে হবে বান্ডিল, তারপরে আমি যেটা বলছি সেটা লিখতে হবে বান্ডিল, তারপরে লিখতে হবে নিউ, এখানে লিখতে হবে ফ্রি ফায়ার। মানে এখানে বোঝা যাচ্ছে যদি এআইতে ফ্রি ফায়ার বান্ডিলটা দাও। আর এইখানে কিন্তু তুমি সার্চ বারে আবার ক্রস মারবার। পরবর্তী পার্টের জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।